গেল ফেব্রুয়ারিতে রপ্তানি আয় ও প্রবাসী আয় দুটোই আগের চেয়ে বেশি এসেছে। গত মাসে দেশে দুইশো ষোলো কোটি ষাট লাখ ডলার পাঠিয়েছে প্রবাসীরা, যা আট মাসের মধ্যে সর্বোচ্চ। রপ্তানি আয়ও পাঁচশো কোটি ডলার ছাড়িয়েছে। গ্যাস ও বিদ্যুৎ সংকট কাটানো গেলে উৎপাদন আরও বাড়িয়ে রপ্তানি আয়ের এই ধারা ধরে রাখার প্রত্যয় জানান ব্যবসায়ীরা। আর অভিবাসন বিশেষজ্ঞরা জোর দিয়েছেন বিদেশে দক্ষ শ্রমিক পাঠাতে। তানজিলা নিঝুমের প্রতিবেদন।
দেশে আমেরিকান ডলার সংকটের মধ্যেই সুখবর এসেছে প্রবাসী আয়ে। চলতি বছরের প্রথম দুই মাস টানা দুই বিলিয়ন ডলারের ঘর ছুঁয়েছে অর্থনীতির অন্যতম খাত প্রবাসী আয়। ফেব্রুয়ারি মাসে প্রবাসী আয় এসেছে দুইশো ষোলো কোটি ষাট লাখ ডলার। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ তেইশ হাজার আটশো ছাব্বিশ কোটি টাকা। চলতি অর্থ বছরের প্রথম আট মাসের মধ্যে এটাই সর্বোচ্চ। প্রায় দুই বছর ধরে প্রতি মাসে বাংলাদেশ থেকে গড়ে এক লাখের মতো কর্মী বিদেশে যাচ্ছে। দুই হাজার তেইশ সালে তেরো লাখ পাঁচ হাজার চারশো তিপ্পান্ন জনকে বিদেশে পাঠানো হয়েছে। এটি দেশের ইতিহাসে এক বছরে বিদেশে যাওয়া শ্রমিকের সর্বোচ্চ সংখ্যা। দুই হাজার বাইশ সালে বিদেশে গেছে এগারো লাখ পঁয়ত্রিশ হাজার কর্মী। আগামী পাঁচ বছরে ষাট লাখ কর্মী বিদেশে পাঠানোর উদ্যোগ নিয়েছে সরকার। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, প্রতি বছর যে হারে প্রবাসী শ্রমিক যাচ্ছে সে হারে বৈদেশিক আয় দেশে আসছে না। অদক্ষ শ্রমিক বিদেশে পাঠানোই এ প্রধান কারণ বলে মনে করেন তিনি।
শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান তাদের কর্মীর তুলনায় আমাদের কর্মীরা কিন্তু স্কিলনেসে তাদের অবস্থা ভালো না। বিশ্বমানের উপযোগী আমাদেরকে ট্রেনিং আমরা গ্রহণ করাতে পারছি না। ব্রিক লেয়ারের আমরা প্রশিক্ষণ দেওয়া, ইটের গাঁথনি, ইটের গাঁথনি কিন্তু সেটি পৃথিবীতে কোথাও খুব একটা বেশি ব্যবহার হচ্ছে না, এখন ব্লক লেয়ার ব্যবহার করা হচ্ছে। আমরা যেসব জিনিসের উপর প্রশিক্ষণ দিচ্ছি সেই প্রশিক্ষণগুলো আসলে কিন্তু পৃথিবীতে কোথাও এখন ব্যবহার হচ্ছে কিনা সেগুলো কিন্তু আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এখন নজরদারি দিতে হবে।
এদিকে গত মাসে দেশ থেকে বিভিন্ন পণ্য রপ্তানি হয়েছে পাঁচশো আঠারো কোটি পঁচাত্তর লাখ ডলারের। গত বছরের ফেব্রুয়ারিতে চারশো তেষট্টি কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছিল। এবার পঞ্চান্ন কোটি সত্তর লাখ ডলার বা বারো দশমিক শূন্য চার শতাংশ বেশি রপ্তানি হয়েছে। গত তিন মাস ধরে রপ্তানি আয় এসেছে পাঁচ বিলিয়ন ডলারের উপর। রপ্তানি আয়ে তৈরি পোশাক খাতই এগিয়ে। গত মাসে তৈরি পোশাক খাত থেকে নগদ সহায়তা কমিয়েছে সরকার। ফেব্রুয়ারিতে বাড়িয়েছে বিদ্যুতের দাম, গ্যাস সংকটও আছে। এগুলো কাটানোর দাবি ব্যবসায়ীদের।
গ্যাস প্রাইসের মূল্য বৃদ্ধি, ইলেকট্রিসিটির এখন মূল্য বৃদ্ধি, কারণ মাত্র কিন্তু একবার হয়ে গেল, আবার সেকেন্ড টাইম। যেই স্কেলে সব কিছুর মূল্যবৃদ্ধি হচ্ছে, সেই স্কেলে কি অর্ডার্স আসছে? সেই স্কেলে কি আমাদের যে বায়ার্স আছে ওনারা কি প্রাইস বাড়াচ্ছে? না। প্রণোদনা আমরা অফকোর্স আমরা চাই যাতে এটা আবার বিবেচনায় নেওয়া হোক। টাইম যদি একটা এক্সটেনশন হতো বা একটা যদি রোড ম্যাপও পেতাম, তাহলে আমার জন্য বড় একটা সুবিধা।
তানজিলা নিঝুম, বৈশাখী সংবাদ, ঢাকা।